ভাঙড় ঘটকপুকুরে প্রেমাবতার শ্রীশ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব উৎসব পালিত হয়। মূর্তি উন্মোচন এবং কীর্তন দিয়ে শুরু হয় অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবছরও ঘটকপুকুর হরিনাম সেবা সমিতির পক্ষ থেকে পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব উৎসব তথা প্রেমাবতার শ্রীশ্রী চৈতন্য মহাপ্রভুর উৎসব আয়োজন করা হয়েছে। ঘটকপুকুর হাই স্কুল মাঠে এই উৎসবের আয়োজন করা হয়। আজ বিকেল পাঁচটার সময় মূর্তি উন্মোচন এবং হরিনাম কীর্তন দিয়ে শুরু হয় উৎসব। মূর্তি উন্মোচন করেন ইসকন মায়াপুরের গুরু ভাই প্রেমারঞ্জন দাস মহাশয়। তিনি ভক্তিগীতি হরিনাম সংকীর্তন দিয়ে প্রেমাবতার শ্রীশ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব উৎসব শুরু করেন। ঘটকপুকুর হরিনাম সেবা সমিতি কর্তৃপক্ষ জানায়, প্রতি বছরের ন্যায় এবছরও প্রেমাবতার শ্রীশ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব উৎসবের আয়োজন করা হয়। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে ভক্তরা দলে দলে অনুষ্ঠানে এসেছেন ভগবান প্রেম অবতার শ্রীশ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করতে। পাশাপাশি হরিনাম সংকীর্তন এবং গীতা পাঠ শুনতেও ভক্তরা আজ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের অনুষ্ঠান চলবে চার দিন ধরে এবং দুপুরে অন্নভোগ ভক্তদের মধ্যে বিতরণ করার ব্যবস্থা রয়েছে।